প্রহ্লাদ কিভাবে ভগবানের কৃপা লাভ করেছিলেন? ভক্ত প্রহ্লাদ ভগবানের কৃপা লাভ করেছিলেন তার অটল ভক্তি, ঈশ্বর বিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে। ঘটনাটি সংক্ষেপে বলি। প্রহ্লাদ ছিলেন অসুররাজ hiranyakashyap র পুত্র, কিন্তু তিনি মাতৃগর্ভেই ঋষি নারদের কাছ থেকে ভগবান বিষ্ণুর নাম ও মহিমা শুনেছিলেন। তাই ছোটবেলা থেকেই তিনি ভগবানের প্রতি গভীর ভক্তি অর্জন করেছিলেন। hiranyakashyap চেয়েছিল তার পুত্র যেন ভগবানের নাম না নেয়, বরং তাকেই পূজা করে। কিন্তু প্রহ্লাদ দৃঢ়ভাবে ভগবানের নাম জপ করতে থাকেন। তাই প্রহ্লাদকে হত্যা করার জন্য hiranyakashyap বহুবার চেষ্টা করেন। সাপের গর্তে ফেলে দেওয়া, পাহাড়ের চূড়া থেকে ধাক্কা দেওয়া, বিষ খাওয়ানো, হাতির পায়ের তলায় ফেলে দেওয়া, আগুনের মধ্যে ফেলে দেওয়া, নানা রকম উপায়ে। কিন্তু প্রতিবারই প্রহ্লাদ ভগবানের কৃপায় রক্ষা পান। প্রহ্লাদের বিশ্বাস ছিল ভগবান সর্বত্র আছেন এবং তিনি তার ভক্তকে রক্ষা করবেন। শেষ পর্যন্ত hiranyakashyap যখন প্রহ্লাদকে জিজ্ঞেস করে যে ভগবান স্তম্ভের মধ্যেও আছেন কিনা এবং সেই স্তম্ভে আঘাত করেন, তখন ভগবান নৃসিংহ রূপে স্তম্ভ ভেদ করে আবির্ভূত হন এবং hiranyakashyap কে বধ করেন। প্রহ্লাদকে ভগবান স্বয়ং দর্শন দেন, আশীর্বাদ করেন এবং তার অসীম ভক্তির জন্য চিরকাল স্মরণীয় করে তোলেন। যেহেতু প্রহ্লাদ প্রতিকূল পরিস্থিতিতেও ভগবানের প্রতি ভক্তি ও আস্থা হারাননি, তাই তিনি ভগবানের বিশেষ কৃপা লাভ করেছিলেন। নমস্কার।